আসসালামু আলাইকুম। আমার নাম মুমতাহিন ফাতিমা এরিকা। আমরা আমি নার্সারিতে পড়ি।
হুম, আমরা আজকে কি শিখবো বলো তো?
আমরা আজকে শিখব শরীর শরীরের বিভিন্ন অঙ্গ
অঙ্গ প্রত্যঙ্গের নামের ইংলিশ।
ইংলিশ।
তুমি কি সবগুলা পারো?
হুম, পারি।
আচ্ছা বলো দেখি, হেড মানে কি?
হেড মানে মাথা,
মাথা কোনটা দেখায় দাও। আচ্ছা, নোজ মানে?
নোজ মানে নাক,
হ্যাঁ, আমাদেরকে দেখায় দিবা কোনটা নাক। আই মানে
আই মানে এই যে চোখ,
চোখ। তারপরে মাউথ মানে?
মাউথ মানে মুখ, বুঝেছেন?
টিথ মানে?
টিথ মানে এই যে দাঁত।
দেখি তোমার দাঁতগুলো হি করো তো, তোমার তো দাঁতই নাই। তারপরে বলো তো টাং মানে কি?
একটা বের করেছে তো। টাং মানে জিহ্বা,
দেখি তোমার জিভটা, হ্যাঁ সুন্দর। লিপ মানে কি বলো তো?
লিপ মানে ঠোঁট,
ঠোঁট। তারপরে হেয়ার মানে কি?
হেয়ার মানে চুল,
তারপর ইয়ার মানে?
ইয়ার মানে কান,
হুম, গুড। হ্যান্ড মানে?
হেড মানে হাত,
লেগ মানে?
লেগ মানে পা,
তারপরে বেলি মানে?
বেলি মানে পেট,
তারপরে চেস্ট মানে?
চেস্ট মানে বুক। আমি চেস্ট মানে বুক আমি আগে থেকে জানি।
তারপর জানো?
হুম,
আচ্ছা, এটা কি তোমার?
বুক।
এই যে এই বাবুটা তোমার কি হয়?
আমার বাবু।
বাবু হয় তোমার বেবি?
হুম হুম
ওর নাম কি?
ওর নাম ওর নাম হচ্ছে চিঙ্কি।
চিঙ্কি?
হুম।
আচ্ছা, চিঙ্কি মনে হয় আজকে গোসল করে নাই।
কেন?
ওই যে ওর কানগুলা ময়লা দেখা যাচ্ছে। ওকে আজকে আমরা গোসল করাবো। হ্যাঁ,
ও গোসল করতে চায় না, ওর কারণে অনেক।
গোসল করতে চায় না, না?
না, ও খুব দুষ্টু,
হুম, খুব দুষ্টু। ঠিক আছে, ওকে আমরা আজকে জোর করে গোসল করাবো। আচ্ছা ঠিক আছে, আজকে তাহলে আমরা সবাইকে আল্লাহ হাফেজ বলে দেই।
জোর করে গোসল করতে চায় না। আল্লাহ হাফেজ, আরেকদিন দেখা হবে।